জীবন পরিবর্তনশীল। আগের থেকে সমাজ যেমন অনেক পরিবর্তন হয়েছে, সেই সাথে তাল মিলিয়ে আমাদের জীবনেও অনেক পরিবর্তন এসেছে। এই পরিবর্তন অনেকের কাছে আরামদায়ক মনে হলেও আসলে এই পরিবর্তনশীল জীবন অনেক যন্ত্রণাও নিয়ে এসেছে। একটা সময় মানুষ একান্নবর্তী সংসারে থাকতো, সেখানে কোনো একজন একটু কম আয় করলেও সকলেই বেশ স্বাচ্ছন্দ্যে থাকতো। কিন্তু বর্তমানে তৈরি হয়েছে নিউক্লিয়ার ফ্যামিলি। বর্তমানে আবার অনেকেই একাই থাকেন, প্রত্যেকেই ইনকাম করেন, কিন্তু তাও তাদের আয়ের অনেকটাই ঘাটতি থেকে যায়। আসলে বর্তমানে এমন একটা পরিস্থিতি বা সমাজ ব্যবস্থা তৈরি হয়ে গেছে যেখানে আপনাকে ইনকাম করতেই হবে, এছাড়া আর কোনো উপায় নেই। তাই অনেকেই একের অধিক আয়ের সংস্থান করে থাকেন। আপনিও যদি আরও একটি আয়ের সংস্থান করতে চান তাহলে কমেন্ট করে অবশ্যই জানান। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনিও একটি আয়ের সংস্থান করে ফেলতে পারবেন। আর যদি বাড়ীতে বসেই আয়ের সংস্থান করতে চান তাহলে ভিডিওর ডেসক্রিপশন বা প্রথম কমেন্ট চেক করুন। আর এই আয়ের চাপ সহ হাজার একটা চাপের কারণে মানুষ অনেক হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন। মানসিক দুশ্চিন্তা মানুষকে কুরে কুরে খাচ্ছে। তাই শরীরের মধ্যে তৈরি হচ্ছে হাজার একটা রোগ ব্যাধি। তাদের মধ্যে রয়েছে উচ্চ রক্তচাপ, সুগার, পুরুষের যৌন ক্ষমতা হ্রাস পাওয়া সহ হাজার একটা সমস্যা। বাজারে হাজার একটা ওষুধ আছে, কিন্তু বেশ কিছু নিয়মাবলী পালন করলেই এই রোগগুলি থেকেও দূরে থাকা যায়। তাই অনেকেই এই ধরনের কিছু নিয়মাবলী পালন করে থাকেন। আর ঠিক এই জায়গাতেই লুকিয়ে আছে আপনার ব্যবসা। অবাক হচ্ছেন না? আপনাকে আমি ওষুধ দোকান খুলতে বলছি না, একদম লাইভ প্রমাণ সহ দেখিয়ে দেব। শুধু ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে থাকুন। এখন একটু জেনে নেওয়া যাক কুমড়োর বীজ থেকে কি কি উপকার পাওয়া যায়। কুমড়োর বীজের পুষ্টি বেশ চিত্তাকর্ষক, কারণ এইগুলি পুষ্টি, ক্যালোরি, ফ্যাট, প্রোটিন এবং ফাইবারে ভরপুর। কুমড়োর বীজ থেকে সাধারণত প্রতি 100 গ্রামে 574 ক্যালোরি শক্তি, 49 গ্রাম ফ্যাট, 6.6 গ্রাম ফাইবার এবং 30 গ্রাম প্রোটিন সরবরাহ করে থাকে। কুমড়োর বীজের প্রোটিন সামগ্রী তাদের একটি স্বাস্থ্যকর খাদ্যের জন্য একটি মূল্যবান সংযোজন করে তোলে। কুমড়োর বীজে উপস্থিত ফ্যাটের বেশিরভাগটাই পলিআনস্যাচুরেটেড এবং ম্যানোস্যাচুরেটেড, যার ফলে স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো। এতে vitamin B1, vitamin B2, vitamin B3, vitamin B5, vitamin B6, vitamin B9, vitamin C, vitamin E এবং ভিটামিন কে প্রচুর পরিমাণে থাকে। এছাড়াও কুমড়োর বীজে calcium, iron, magnesium, manganese, phosphorus, potassium, sodium, zinc ইত্যাদি খনিজও রয়েছে। কুমড়োর বীজ কি কি কাজে লাগে বা কি খেলে কি কি উপকার হয় সেটা একটু জেনে নিন এবারে।
শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ই এবং ক্যারোটিনয়েড উপস্থিতির কারণে কুমড়োর বীজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এর সম্ভাবনা রয়েছে। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি প্রদাহ কমাতে সাহায্য করে এবং আমাদের শরীরকে ফ্রি র্যাডিক্যাল দ্বারা সৃষ্ট ক্ষতি থেকে রক্ষা করে। এইভাবে তারা আমাদের অসংখ্য রোগ থেকে সুরক্ষা প্রদান করে। এছাড়াও রয়েছে কার্ডিও প্রতিরক্ষামূলক। কুমড়োর বীজ খেলে কিন্তু হার্ট খুব ভালো থাকে, অর্থাৎ আপনার হার্টের রোগ থেকে আপনি দূরে থাকতে পারবেন কুমড়োর বীজ যদি প্রত্যেকদিন খেতে পারেন, অর্থাৎ আপনার হৃৎপিণ্ড অনেক ভালো থাকবে। কুমড়োর বীজে উপস্থিত ফাইবার কোলেস্টেরলের মাত্রা কমায়, এইভাবে কিন্তু আপনাদের হৃৎপিণ্ডকে রক্ষা করে যায়। কুমড়োর বীজ খেলে ক্যান্সার রক্ষা হয়। এছাড়াও কিন্তু ডায়াবেটিস যাদের রয়েছে কুমড়োর বীজ খেলে সেখানেও উপকার পাওয়া যায়। এছাড়াও কিন্তু ইমিউনিটি বুস্টার হিসাবে কাজ করে, অর্থাৎ ইমিউনিটি বাড়ায় কুমড়োর বীজ খেলে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়াও কুমড়োর বীজ খেলে ঘুমের গুণমানটা আরো উন্নত হয়, ওজন কমানোর জন্য সাহায্য করে, মজবুত হাড়ের জন্য ভালো কাজ করে এই কুমড়োর বীজ। এছাড়াও রয়েছে পুরুষের শুক্রাণুর গুণমান উন্নত করে। গর্ভাবস্থার জন্য কুমড়োর বীজ খুবই কার্যকরী, কারণ এর মধ্যে থাকা জিঙ্ক শিশুর বৃদ্ধিতে সাহায্য করে এবং শিশুর হাড়কে শক্তিশালী করে। হতাশা এবং উদ্বেগ হ্রাস করে। কুমড়োর বীজে থাকা ম্যাগনেসিয়াম মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে। এটি আমাদের মনকেও কিন্তু অনেক শান্ত রাখে। এছাড়াও আমাদের এটা চুলের জন্য ভালো হয়, স্বাস্থ্যকর চুল পাওয়া যায়। এছাড়াও ত্বকের জন্য ভালো। এবারে কিভাবে খেতে হবে? কুমড়োর বীজের ভেতরের অংশটা অর্থাৎ উপরের আঁশটাকে ফেলে দিয়ে কুমড়োর যে ভেতরের সবুজ অংশ থাকে সেইটাকে হালকা করে ভেজে নিয়ে তারপর সেটাকে প্রত্যেক দিন খেতে হয়। সুতরাং বুঝতেই পারছেন যে কুমড়োর বীজ খেলে কতটা উপকার আপনি পাবেন। তাই বোঝাই যাচ্ছে যে এখানে কিন্তু একটা ভালো ব্যবসার একটা জায়গা তৈরি হয়ে রয়েছে। এবারে কিভাবে সংগ্রহ করবেন বা কিভাবে ব্যবসাটা করবেন, দেখুন কুমড়োর বীজ পাওয়ার জন্য আপনাকে কি যেটা করতে হবে, মেনলি হোটেলগুলোতে যেতে হবে, কারণ এছাড়া কিন্তু আপনি অন্যান্য কোথাও কুমড়োর বীজ পাবেন না। মার্কেটে গেলে পাবেন, কিন্তু সেখানে দেখবেন কুমড়োর আঁতি সহ বিক্রি করে তারা, যে কারণে কুমড়োর বীজটা সেখানে কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন না। আপনি যদি হোটেলে যান, একমাত্র হোটেলগুলোতে সঙ্গে কন্ট্যাক্ট রাখেন, সেখানেতে গিয়েই কিন্তু আপনি কুমড়োর বীজগুলি পাবেন বা কুমড়োর বীজ সেই হোটেল থেকে সংগ্রহ করতে পারবেন। এবারে সেই হোটেল থেকে সংগ্রহ করে নিয়ে এসে আপনাকে যেটা করতে হবে, ভালো করে ধুয়ে নিতে হবে। প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে এবার একদম আপনি চাইলে গরম জলে, হালকা গরম জলে করে ভালো করে ধুয়ে নিয়ে নিতে পারেন। তারপর উপরের আঁশগুলোকে ছাড়িয়ে ফেলতে হবে। উপরে আঁশ ছাড়ানোর জন্য মেশিন পাওয়া যায়, আপনি চাইলে মেশিন দিয়েও ছাড়াতে পারেন, কিংবা চাইলে আপনি জাঁতা দিয়েও ছাড়াতে পারবেন। তবে এক্ষেত্রে সব জাঁতাতে কিন্তু কার্যকরী হবে না, বা আপনি চাইলে হাতে করে বা অন্যান্য কোনো উপায়েও উপরের আঁশটাকে ছাড়িয়ে ফেলতে পারেন। এরপর ছাড়িয়ে ফেলার পর ভেতরের যে অংশটা থাকবে সেটাকে আপনাকে বিক্রি করতে হবে। এবার সেটাকে বিক্রি করার জন্য আপনাকে কি করতে হবে, যে কুমড়োর আপনি বীজটা বের করে ফেললেন, কুমড়োর বীজটা বের করে আপনি যখন তার আঁশটা ছাড়িয়ে একদম রেডি করে ফেলছেন, এই রেডি অংশটাকে আপনাকে পলিথিনের মধ্যে ভরতে হবে। কত গ্রামের প্যাকেট করবেন? 100 গ্রাম থেকে 200 গ্রাম 500 গ্রাম পর্যন্ত করতে পারেন। তবে 100 গ্রাম বা 200 গ্রামের প্যাকেটই কিন্তু সব থেকে বেশি চলে। সুতরাং বুঝতে পারছেন যে আপনি কিন্তু এইভাবে 100 গ্রাম কিংবা 200 গ্রামের প্যাকেট করে ফেলতে পারেন। আর এই প্যাকেটগুলো করার জন্য আপনি চাইলে একটা সিলিং মেশিন কিনতে পারেন, অ্যামাজন বা ফ্লিপকার্টের ওয়েবসাইট থেকে আপনি সিলিং মেশিন পেয়ে যাবেন। এবারে আসি যে বিক্রি করবেন কোথায়। দেখুন, আপনি চাইলেই কিন্তু অ্যামাজন কিংবা ফ্লিপকার্টে এগুলোকে বিক্রি করতে পারবেন। কারণ অ্যামাজন বা ফ্লিপকার্টে যদি আপনি দেখেন যে কুমড়োর বীজের দাম কত, দেখুন আমি আপনাকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো যে কুমড়োর বীজের ঠিক দাম কত রয়েছে এই মুহূর্তে। বা আপনি চাইলে নিজেও সার্চ করতে পারেন। কি লিখে সার্চ করবেন? pumpkin সিড লিখে সার্চ করবেন, অর্থাৎ কুমড়োর বীজ লিখে সার্চ যদি করেন, সেক্ষেত্রে আপনি যে সমস্ত লিস্টটা পেয়ে যাবেন, দেখবেন সেখানেতে আপনার মোটামুটিভাবে দাম রয়েছে 200 গ্রামের দাম 212 টাকা, কোনো ক্ষেত্রে 200 গ্রামের দাম 175 টাকা। অর্থাৎ আমি যদি একটা গড়পড়তা হিসাবই ধরে নিই যে 175 টাকায় যদি ধরে নিলাম 200 গ্রামের দাম, সুতরাং বুঝতেই পারছেন আপনি সারাদিনে কতটা পরিমাণ বিক্রি করবেন। এবং আপনি যদি এখানে অ্যামাজন বা ফ্লিপকার্টের রেটিং দেখেন, সেই রেটিং দেখে বুঝতে পারবেন যে কত মানুষ এই pumpkin সিড বা কুমড়োর বীজে কিনছেন। আপনাকেও কিন্তু কি করতে হবে, এই অ্যামাজন বা ফ্লিপকার্টের ওয়েবসাইটে গিয়ে আপনি চাইলে বিক্রি করতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে না, আমি এতটা হেডেক নিতে পারবো না, আমি লটে বিক্রি করতে চাইছি, সেক্ষেত্রে আপনি করবেনটা কি, যে বড় বাজার কিংবা বেশ কিছু দোকান বা মুদিখানা দোকানগুলোতে গিয়ে আপনি বলতে পারেন। দেখবেন মুদিখানা দোকানেতেও কিন্তু এই জিনিসগুলো বিক্রি হয়, কিংবা হোলসেলারের সন্ধান আপনি করতে পারেন। তবে হোলসেলারের সন্ধান করলেও কিন্তু আপনি চাইলে এই কুমড়োর বীজগুলো বিক্রি করতে পারবেন। তবে সব থেকে ভালো হয় আপনি যদি ফ্লিপকার্ট কিংবা অ্যামাজনে বিক্রি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক সুবিধা হবে এবং আপনি অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। কারণ এখানে আপনি প্রায় 100 গ্রামেতে 100 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। সুতরাং বুঝতেই পারছেন যে আপনার কি পরিমাণে লাভ থাকবে। এবং এবারে যদি আপনি ভাবি যে আপনি যদি ফ্লিপকার্ট বা অ্যামাজনের মতন প্ল্যাটফর্মে বিক্রি করেন, এবং আপনার তো পার ডে এক প্যাকেট বিক্রি হবে না, আপনি প্রায় গোটা পশ্চিমবঙ্গ তো নয়, একদম গোটা ভারতবর্ষ জুড়ে প্রায় সারাদিনে অন্ততপক্ষে 100 প্যাকেট বিক্রি করতে পারবেন। অবাক হওয়ার কিছু নেই। 100 প্যাকেট আমি যদি 100 গ্রাম ধরি তাও, আর আপনি যদি 200 গ্রাম ধরেন তাহলে তো কথাই নেই। আর আমি যদি 200 গ্রাম যদি ধরি, তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, ধরুন 200 গ্রাম আপনি বিক্রি করছেন, বা কম করেই ধরছি 100 গ্রাম বিক্রি করছেন আপনি, এবং আপনি যদি 100 গ্রামের একটা প্যাকেট করেন এবং তার দাম যদি আপনি 100 টাকা রাখেন, সেক্ষেত্রে কত হচ্ছে, আপনি যদি পার ডে 100 পিস বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে 10,000 টাকা ইনকাম করতে পারছেন। আমি এতটাও ধরছি না, আমি আরো কমিয়ে দিচ্ছি। আপনি যদি প্রতিদিন মাত্র 10 প্যাকেট বিক্রি করতে পারেন, অ্যামাজন ফ্লিপকার্টে কিন্তু 10 প্যাকেট কিছুই না বিক্রি করে, একদম নস্যি। সুতরাং তাতেও আপনি কিন্তু 1000 টাকা করে কিন্তু লাভ করতে পারছেন। এবার এখানে অ্যামাজন বা ফ্লিপকার্টের কমিশন টমিশন হাবি জাবি অনেক কিছু বাদ দিয়ে হয়তো আপনার কাছে কিছুটা টাকা কমে যাবে। কিন্তু ওভারঅল আমি যদি ধরেই নিই যেখানে আপনি কিন্তু লটে বিক্রি করতে পারবেন, এবং আপনি যদি মাসের হিসাবে ধরে নিই যে মনে করুন আপনি প্রত্যেকদিন 10 প্যাকেট করে বিক্রি করছেন, আপনি 30 দিন বিক্রি করছেন, অর্থাৎ বুঝতেই পারছেন আপনি কিন্তু এখান থেকে অনায়াসে 30,000 টাকা কিন্তু ইনকাম করতে পারবেন প্রতি মাসে। তবে আপনাকে একটু ব্রেন লাগিয়ে, বুদ্ধি লাগিয়ে কিন্তু এটা কাজটা করতে হবে, তাহলেই চলবে। তাহলে বুঝতেই পারলেন যে আপনি একদম লাইভ প্রুফ পেয়ে গেলেন যে এই কুমড়োর বীজে থেকেই কিন্তু আপনি একটা বিরাট টাকা ইনকাম করতে পারবেন। তাহলে ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অতি অবশ্যই ফলো করে নেবেন। তো ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।